নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলের তরফ থেকে। আমি আজকে ছাগল বানতে যাব, এসে একটা মজাদার রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকে কর্তামশাই বলছে একটু হান্ডি চিকেন বানাও, এই জন্য একটু হান্ডি চিকেন বানাবো এসে। তার আগে আমি কিছু কাজ করে নিব, বাড়িতে ছাগল আছে, একটু মাঠের মধ্যে যাব দেখি। প্রচণ্ড রোদ বেরিয়েছে ও, আর ধানও কাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই দেখুন পুরো ধান কাটা হয়ে গেছে, মাঠ একদম খালি আর সবুজে সবুজে ভরা একদম। এরপর চলে যাবো মাঠের মধ্যে। প্রচন্ড রোদ বেরিয়েছে, যাচ্ছি। এই যে একটা মুগো নিয়ে নিয়েছি মাঠে, এরপর ছাগলটাকে বেঁধে দিব। অনেকটা রোদ বেরিয়েছে জানিস। এই যে একটা বেঁধে দিলাম, আর একটা বেঁধে দিব, দিয়ে বাড়ি চলে যাব রান্নার জন্য। প্রচুর ঘাস হয়েছে দেখুন, সবুজ একদম কচি কচি ঘাস, একদম পেট ভরে যাবে খেলে। এই বাঁধা হয়ে গেছে, এরপর চলে যাব বাড়ি। এরপর চলে এসেছি, অনেকটা রোদ বেরিয়েছিল, একদম হাঁপিয়েও গেলাম আর ঘামও দিচ্ছে প্রচুর। এরপর চলে যাব পা হাত ধুয়ে একদম রেডি হয়ে যাব রান্না করার জন্য। এরপর রান্নার জায়গায় চলে যাব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। এরপর সমস্ত পা হাত ধুয়ে একদম পরিষ্কার হয়ে আমি চলে এসেছি, আর সব কিছু মশলাও নিয়ে নিয়েছি, এই যে দেখুন। এরপর যাচ্ছি রান্নার জায়গায়, আপনাদেরকে পুরো রান্নাটা দেখাবো।
এরপর যাচ্ছি রান্নাটা করব। এরপর চলে এসেছি রান্নার জায়গায়, আপনাদেরকে দেখাবো আমি কি কি গুছিয়ে নিয়েছি, কি প্রসেসে রান্না করছি, আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো। এরপর আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি কি কি মশলা লাগছে। এখানে লাগছে হলুদ গুঁড়ো, লাগছে টক দই, লাগছে চাট মশলা, লাগছে লবণ, লাগছে লঙ্কার গুঁড়ি, লাগছে গোলমরিচের গুঁড়ো, লাগছে চিনি, লাগছে তেজপাতা, লাগছে গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। টমেটো কুচি করে নিয়েছি, লাগছে সর্ষের তেল, আর লাগছে কাঁচা লঙ্কা, লাগছে শুকনো লঙ্কা, লাগছে আদা, লাগছে রসুন, এগুলো আমি বেটে নিব। আর লাগছে পেঁয়াজ কুচি, আর লাগছে ধনে পাতা। আর নিয়েছি এই যে মাংস, এখানে আমার 1 কেজি মাংস আছে, এটা আমি রান্না করব আজকে। এই যে একটা আমি মাটির হাঁড়ি নিয়েছি এরকম, আজকে আমি হান্ডি কিচেন বানাবো, এই জন্য আমি এরকম একটা মাটির হাঁড়ি নিয়েছি। এই মাটির হাঁড়িতে আমি কি করে করব আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তার আগে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এরপর আমি মশলাটা বেটে নিচ্ছি, আমি আদাটা বেটে নিব। আদাটা আমি বেটে নিয়েছি, এরপর আমি রসুনটাও বেটে নিব। আমি রসুনটা বেটে নিচ্ছি, এরপর আমি শুকনো লঙ্কাটাও বেটে নিব। এরপর শুকনো লঙ্কাটা আবার বেটে নিচ্ছি, দিলে বাটার কাজটা শেষ হয়ে যাবে। তারপর আমি মাংসটা মাখিয়ে 1 ঘন্টা মতো রেখে দিব, তারপর আবার এসে আমি রান্না করব। শুকনো লঙ্কাটা আমি বেটে নিয়েছি, যে আমার বাটার কাজ শেষ হয়ে গেছে। এরপর আমি শিলনোড়াটা ভালো করে ধুয়ে রেখে দিব, তারপর আমি রান্নার প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এই তো উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা আমি চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। কিছুটা সর্ষের তেল দিয়েছি আর কিছুটা সর্ষের তেল আমি রেখে দিলাম। এরপর আমি এটা ফোড়ন করব। ফোড়নের জন্য লাগছে আমার একটা শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম, গোটা একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর দিয়ে দিব এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জায়ত্রী, এসব আমি হালকা শিলনোড়ায় একটু থেতলে নিয়েছি, এটা এই তেলের মধ্যে আমি দিয়ে দিব।
আমি হালকা হালকা গরম করে নিব, বেশি গরম করব না, এটা হালকা হালকা করে আমি গরম করে নিচ্ছি। তারপর আমি মাংসটা রেডি করব। এরপর হালকা হালকা করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইটা নামিয়ে নিব। এরপর আমি মাটির হাঁড়িটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি যে তেলটা গরম করে রেখেছিলাম, তেলের মধ্যে মশলা দিয়ে রেখেছি, সেটাই হাঁড়ির মধ্যে আমি ঢেলে দিব। আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে হাঁড়িটাকে আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব পুরোটা, যাতে তেলটা পুরো ভালোভাবে হয়ে যায়। এই যে আমি এরকমভাবে ঘুরিয়ে নিলাম, দেখুন। এরপর আমি মাংসটা রেডি করে নিচ্ছি। এরপর মাংসর মধ্যে আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আমি এখানে এরকম চা চামচ নিয়েছি। চা চামচের আমি এখানে 1 চামচ, হাফ চামচ, আমি এখানে 1.5 চামচ মতো লবণ দিলাম। আমি এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ি দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি 1 চামচ দিলাম। চাট মশলা আমি সামান্য পরিমাণ দিলাম, হাফ চামচের মতন দিলাম। ধনে গুঁড়ি 1 চামচ আমি ধনে গুঁড়ি দিলাম। গরম মশলা 1 চামচ দিলাম। গোলমরিচ হাফ চামচের মতো আমি গোলমরিচ দিলাম। এরপর আমি দিয়ে দিব টক দই। এখানে 6-7 চামচ এরকম চা চামচের এখানে 6-7 চামচ টক দই আছে, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব টমেটো কুচি। এরপর দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে এরকমভাবে চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। আর লাগছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাসুরি মেথি।
এরপর আমি এটা আর একটু সর্ষের তেল যে রেখেছিলাম অর্ধেকটা দিয়ে আমি গরম করে নিয়েছিলাম, আর বাকিটা রেখে দিয়েছিলাম, এটা আমি আবারও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিব। এটা মাখিয়ে 1 ঘন্টা মতন রাখতে হবে, তারপরে রান্নাটা করতে হবে। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলা ভালো করে একদম ঢুকে যায়। এই যে আমি এইভাবে মাখিয়ে নিলাম, দিয়ে চাপা দিয়ে আমি রেখে দিব। তারপরে এই তেলটার মধ্যে দিয়ে আমি উনুনে বসিয়ে দিব, দিলে আমার আজকে হান্ডির চিকেন রান্নাটা হবে। এইভাবে আমি 1 ঘন্টা রেখে দিচ্ছি। দেখুন কি সুন্দর আমি মাখিয়ে নিয়েছি, একদম কাঁচাটাই দেখতেও দারুণ লাগছে, তাহলে রান্না হলে আর কি না দারুণ লাগবে দেখতে। এরপর আমি এটা 1 ঘন্টা মতো রেখে দিচ্ছি, তারপর আবার 1 ঘন্টা পরে এসে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা আবার দেখাবো। আমি 1 ঘন্টা বাদে চলে এসেছি। এরপর দেখুন দারুণভাবে একদম ম্যারিনেট হয়ে গেছে, কি সুন্দর লাগছে ও দেখতে। আর এই যে হাঁড়ির মধ্যে কিছুটা তেল রেখেছিলাম, আবার একটু আমি এরকমভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিব। এই যে পুরো মাংসটা আমি দিয়ে দিলাম, আর একটু চেপে চেপে দিলাম। এরপর আমি এই মাংসটা যে মাখিয়েছিলাম এর মধ্যে কিছুটা মশলা জড়ে আছে, এটা আমি ধুয়ে নিব আর হাতটা ধুয়ে নিব। এই মশলা বাটা জলটা আমি এর মধ্যে একটু দেব। এরপর যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি ধুয়ে নিয়েছি, সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশি জল লাগবে না, অল্প আধ বাটি মতন জল এখানে আমি দিয়েছি। এরপর আমি একটু হাঁড়িটা একটু ঝিকিয়ে নিলাম, এইভাবে আমি একটু ঝিকিয়ে নিয়েছি। এই দেখুন তেলটা নিচ থেকে ওপরে একদম ভেসে উঠেছে। এরপর আমি এরকম একটা ঢাকনা নিয়েছি, এটা ঢাকিয়ে দিব। আর তার আগে আমি একটা আটা মাখিয়ে নিয়েছি, এরকম গোটলা করে নিয়েছি আটাটা। এরপর আটাটা এরকম একটা সরার ঢাকা নিয়েছি, এই ঢাকনাটা চাপিয়ে এর চারিদিকে আটা দিয়ে আটকে দিতে হবে। আমি আটাটা এইভাবে লম্বা করে নিব, দিয়ে আমি এইভাবে ঢাকনার চারিদিকে চিটিয়ে দিচ্ছি যাতে ভাপটা বেরিয়ে না যায় সেই জন্য।
এই যে আমি এইভাবে পুরো আটাটা দিয়ে আমি খুব সুন্দরভাবে মুখটা আটকে দিয়েছি, দেখুন, যাতে ভাপটা বেরিয়ে না যায় সেই জন্য ভালো করে এরকম আটকে দিতে হবে। একদম রেডি হয়ে গেছে হাঁড়িটা। এরপর উনুনটাও জ্বলছে, উনুনের মধ্যে আগে থেকে ঘুঁটে দিয়ে রেখেছি, আস্তে আস্তে উনুনটাও জ্বলতে থাকছে। এরপর আমি এখানটায় বসিয়ে দিব। খুব বেশি আর জাল দেওয়া যাবে না, এটা হালকা আঁচেই করতে হবে। এরপর আমি এটা বসিয়ে দিব। এরপর আমি এটা বসিয়ে দিচ্ছি। হালকা আঁচে সবসময় মনে রাখবেন যে এটা হালকা আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু হবে না, নিচটা পুড়ে যাবে, তলাতে অনেকটা লেগে যাবে। এই জন্য হালকা আঁচে হতে থাক। এরপর আমি 1 ঘন্টা পরে আবার এসে আমি দেখবো কি হয়েছে কিনা। কাছে বসে আছি, হালকা হালকা আঁচ দিচ্ছি আর রান্না করে নিচ্ছি। এখনো বসে আছি সেই উনুনের কাছে। এই যে দেখুন হচ্ছে, আর দারুণ গন্ধ বেরিয়েছে, প্রচুর দারুণ গন্ধ বেরিয়েছে। এই যে বাতাস একটু একটু বেরাচ্ছে, গন্ধটাও দারুণ আসছে। তারপরে রান্না হয়ে গেলে খেয়ে বোঝা যাবে যে কেমন হয়েছে।
গাড়িটা ব্যাক করে রেখেছি। কিসের সেন্ট উঠছে আজকে? আজকে কিসের সেন্ট উঠছে? হ্যাঁ, তাহলে কি হান্ডি চিকেন বানাতে বলছিল? হান্ডি চিকেন বানিয়েছে না কি করলো কে জানে। কি করছো এখানে?
এখানে সেই হান্ডি চিকেন বানিয়েছি আজকে।
হান্ডি চিকেন বানিয়েছো? আরে না বলতে বলতে বানিয়ে ফেলেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে খুলে দেখি কেমন হয়েছে, দেখি একবার।
হ্যাঁ, অনেকক্ষণ থেকে তো প্রায় 1 ঘন্টা মতন বসে আছি, আর হালকা আঁচে করছি তো এই জন্য বসে আছি উনুনের কাছে, দেখবো এরপর দেখবো তুলে হয়েছে কিনা।
এই হালকা আছে তো ভালো হয় হান্ডি চিকেন, না হলে জোর যদি আঁচ যদি জ্বালা হয় তাহলে তো।
মা, গন্ধটা খুব সুন্দর হচ্ছে।
আরে আমি তো সেন্ট পেয়ে তো এদিকে চলে এসেছি।
দারুণ উঠেছে না গন্ধ?
আমি বলছি দেখি তাহলে সেদিকে কি সেন্ট উঠছে। তাহলে কি বলেছিলাম যে ওটাই করেছে? তাহলে
যাচ্ছে না তো,
আমি উঠিয়ে দেখবো,
দেখো উঠো,
না হলে থাক না, এখান থেকে এ করে নেবে তো। এই তো আমি উঠিয়ে ফেলেছি, দেখো।
চলো নিয়ে চলো খাওয়ার জায়গায়, নিয়ে চলো খাওয়ার জায়গায় চলে যাবো এরপর।
কোথায় নিয়ে যাবো? আমাকে নিয়ে যেতে হবে খাওয়ার জায়গাতে। এইখানে রাখবো।
হ্যাঁ সেইখানটাই রাখো।
গরম বলে উঠাতে পারেনি, আমাকেই আজকে উঠাতে হলো। তাহলে এখানে রেখে দিই,
হ্যাঁ এরপর খুলে দেখছি কেমন হয়েছে, খুলছি এরপর। আটাটা পুরো চিটে গেছে, একদম শক্ত হয়ে গেছে, পুরো গরম। দেখুন ইস কি সুন্দর হচ্ছে, এখনো ফুটছে, তুলে এনেছি তবুও ফুটছে, আর দারুণ গন্ধ বেরিয়েছে।
দেখি কালারটা দেখাও আমাকে।
দেখো দারুণ কালারও চলে এসছে আর দারুণ গন্ধ উঠছে। এরপরে আটাগুলো একটু তুলে নিই, তারপরে খেতে দিব।
আটাটা আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে করে, ধারে অনেকটা চিটে গেছে। এরপর খাওয়া হবে, খেয়ে কেমন হয়েছে বলবে সবাই। তুলে নিয়েছি মোটামুটিভাবে।
কালার এবং সেন্ট দারুণ উঠছে কিন্তু, বলেই বোঝানো যাবে না।
আজকে কলা পাতায় খাওয়া হবে, কলা পাতা দিয়ে দিয়েছি। এরপর ভাতটা দিয়ে দিব। ভাতটা দিয়ে দিলাম, এরপর দিচ্ছি হান্ডি কিচেনটা।
গন্ধে তো থাকা যাচ্ছে না, এত সুন্দর গন্ধ উঠছে। আমি আগে নুনটা নিয়ে নেই। থাক থাক, খুব সুন্দর গন্ধ উঠছে। খেয়ে করে দেখি আগে, না খেয়ে বলতে পারছি না কোনো।
কেমন হয়েছে বলো?
চিকেনটা খাই তারপর তো বলবো। ও অসাধারণ, এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না।
দেখুন, আমি তো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়েছি আমি কিভাবে রান্না করলাম। আপনারাও এরকমভাবে রান্না করে বাড়িতে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।